ফুলে ফুলে ভরে আছে পুরো শিমুল বাগান। দেখতে পাচ্ছেন রক্তিম এক আভা সৃষ্টি করেছে এই শিমুল বাগানে। আর এটার অবস্থান হচ্ছে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায়। পাশেই রয়েছে হচ্ছে জাদুকাটা নদী, আর জাদুকাটা নদীর ঠিক পাড়েই কিন্তু বিখ্যাত এই শিমুল বাগান। তিন হাজার গাছ দাঁড়িয়ে আছে একশো বিঘা জমির উপরে। আর এখান থেকে যত দূর চোখ যাচ্ছে শুধু এই রক্তিম শিমুল ফুলই কিন্তু দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব কিভাবে আপনারা শিমুল বাগান আসবেন, কেমন খরচ হতে পারে, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কিংবা ডে ট্যুরের প্ল্যান করলে শিমুল বাগান সহ আর কোথায় কোথায় ঘুরবেন, সব কিছুই কিন্তু থাকছে এই ভিডিওর মধ্যে। তো শুরু করছি আজকে এখান থেকে শিমুল বাগান সহ niladri lake, বারিক্কা টিলা, এই তিনটি জায়গা ভ্রমণের এই পর্বটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সুনামগঞ্জের সুরমা ব্রিজের উপরে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য বাইক আছে, তো বাইক পাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, সুরমা ব্রিজের এখানে চলে আসবেন। তো এখান থেকে বাইক এক হাজার থেকে বারোশো পনেরোশো যার কাছে যেমন নিতে পারে দরদাম করে নেবেন। তো এখান থেকে আপনারা সিএনজি এবং বাইক উভয় পেয়ে যাবেন, তো আপনার সুবিধা মতো আপনারা নিতে পারেন। তবে আমি প্রিফার করব এখান থেকে বাইক নিয়ে যাওয়া, তাহলে দ্রুত সময়ের মধ্যে আপনারা পৌঁছে যাবেন নির্দিষ্ট যে গন্তব্য সেখানে। ভাইয়ের সঙ্গে আজকে যাচ্ছি niladri lake, বারিক্কা টিলা এবং শিমুল বাগান ঘুরে দেখার জন্যে। ভাইয়ের সঙ্গে পুরো দিন থাকা হবে, এই জায়গাগুলো ভাই ঘুরিয়ে দেখাবেন। আমাদের কাছ থেকে নিচ্ছেন বারোশো টাকা পুরো দিনের জন্য, আসা এবং যাওয়া। চলুন যাত্রা শুরু করি। এখন সময়টা হচ্ছে সাড়ে এগারোটা। রওনা দিচ্ছি শিমুল বাগান, niladri lake এবং বারিক্কা টিলার উদ্দেশ্যে। তো এক বাইকে যেতে পারবেন দুজন, আর এখান থেকে ঠিক মূল স্পটে আপনাদের পৌঁছাতে সময় লাগবে দুই ঘন্টার মতো। আমরা এখন এসে পৌঁছালাম লাউড়ের গড়। আর এ পাশে দেখুন বাইক অনেক বেশি দাঁড়িয়ে আছে। আর আমরা এখান থেকে এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই নৌকাটাই করে পার হব ওপারে। আর ওপারে রয়েছে সেই বর্তমান সময়ের কাঙ্ক্ষিত যে শিমুল বাগান সেটি। আর এখানে নৌকায় পারাপার হচ্ছে জনপ্রতি দশ টাকা করে। এইটা হচ্ছে জাদুকাটা নদীর বর্তমান দৃশ্য। এখন আসলে শীতকালীন পানি শুকিয়ে চর পড়ে যাওয়ার মতো একটা অবস্থা। ঘাট পার হয়ে দুই থেকে তিন মিনিট হেঁটে গেলেই সামনেই পড়বে হচ্ছে শিমুল বাগান। এখান থেকে আসলে লাল যে আভা সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সো আরেকটু কাছে গেলে শিমুল বাগানের যে প্রকৃত সৌন্দর্য, বিমোহিত যে সৌন্দর্য, সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকুন। তো আমরা যাচ্ছি একদম শিমুল বাগানের কাছাকাছি চলে এসেছি প্রায়।
আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগান। আর এই পাশেই রয়েছে হচ্ছে টিকিট কাউন্টার। এই যে পাশটায় টিকিট কাউন্টার, টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর এখানে সুন্দর করে লেখা আছে। আর এই সামনে দেখুন চমৎকারভাবে শিমুল ফুল ফুটে আছে। আর ঢোকার পরেই ঠিক এরকম একটি ভিউ পাবেন। আর সামনে রয়েছে একটি ভ্রাম্যমাণ দোকানই বলা যায়, এটা এই সিজন উপলক্ষে করা হয়েছে। এখানে শিমুল তুলা দিয়ে তৈরি বালিশও কিন্তু আপনারা কিনতে পারবেন। আর এ পাশে একটি স্ন্যাক্স কর্নার রয়েছে ঢোকার পরে হাতের বামে। আর পুরো এলাকাটা এখন মানুষে আসলে ভরপুর বলা যায়, যেহেতু সিজনটা এখন এই শিমুল ফুলের। আর ঠিক সামনে ডান পাশটায় গেলে ও পাশটা হচ্ছে জাদুকাটা নদীর যে সাইডটা সেটা, আর বাম পাশে এই পাশটায়ও বেশ কিছু শিমুল গাছ দেখতে পারবেন যতদূর চোখ যাবে। শিমুল বাগানের ভিতরে হাঁটছি, আশেপাশে অসংখ্য মানুষের আসলে দেখা মিলছে। তো একটু বলে রাখি, যারা শিমুল বাগানে আসবেন তো সাজেস্ট করব হয় বিকেল টাইম, না হলে সকাল টাইম। আসলে দুপুরবেলা রোদ্রের তাপমাত্রা অনেক বেশি থাকে, সূর্যের আলো অনেক বেশি উত্তপ্ত হয়ে যায়, না ছবি উঠে মজা পাবেন না ভিডিও করে মজা পাবেন। সো রিকমেন্ড করব যারা আসবেন খুব সকালে অথবা বিকেলে। দুপুরবেলাটা আসলে পারফেক্ট না আমার কাছে মনে হয়েছে। সো এবার আসি মূল কথায়, যারা শিমুল বাগানে আসবেন, সো অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকতে পারে যে আসলে শিমুল বাগানে কোন সময় যাবেন, কখন গেলে আসলে ফুটন্ত এরকম টকটকা রাঙা আসলে শিমুল ফুল দেখতে পারবেন। বলে রাখি, এই ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির শেষ সময় পর্যন্ত আসলে এই শিমুল বাগানে ভালো শিমুল ফুল দেখতে পারবেন, একদম কালারফুল শিমুল ফুল যেটা। আর কিছুদিন পরে গেলে অর্থাৎ মার্চে গেলে কিন্তু এই ফুলগুলো ঝরে পড়ে যাবে। অলরেডি কিন্তু ফুল ঝরা শুরু হয়ে গেছে, গাছের সমস্ত ফুলই বলা যায় ফুটে গেছে। কিছু ফুল আছে এখনও অফুটন্ত অবস্থায় আছে, সেগুলো হয়তো ফুটে যাবে কিছুদিনের মধ্যে। তো যারা শিমুল বাগান ভ্রমণের প্ল্যান করছেন, আমি রিকমেন্ড করব এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই আসেন, তাহলে ভালো ভরা একদম পরিপূর্ণ লাল রাঙা শিমুল ফুল যেটা, সেটা দেখতে পারবেন। শিমুল বাগানে আসলে এই ধরনের ঘোড়াগুলো আপনাদের চোখে পড়বে। ঘোড়া নিয়েও কিন্তু আপনারা পুরো শিমুল বাগানটা ঘুরে দেখতে পারেন। সো এটা আসলে ওনারা দেড়শো টাকা বলে থাকেন, দরদাম করে নেবেন। এটা আসলে পঞ্চাশ টাকা দিয়েও আপনারা কিন্তু নিতে পারেন কথা বলে। এটা আসলে ওনাদের মুডের উপরে ডিপেন্ড করে যে আসলে কার কাছ থেকে কেমন নিবে। সো এই ঘোড়ায় আসলে খুব বেশি সময় কিন্তু দেয় না, পাঁচ থেকে সাত মিনিট আপনাকে ঘোরাবে, পঞ্চাশ থেকে দেড়শো টাকা এরকমই বাজেট রাখতে হবে এই ঘোড়ায় ওঠার জন্য। এছাড়াও আমরা যে রাইডগুলো দেখলাম, সামনে হচ্ছে দোলনা আছে, পাশাপাশি এখানে একটি নাগর দোলনা আছে, আর বসার জন্য বিভিন্ন পয়েন্টে বেশ কিছু চেয়ারের ব্যবস্থা করা আছে। বন্ধুরা, শিমুল বাগান ভ্রমণের জন্য আপনাদেরকে প্রথমে আসতে হবে দেশের যে কোনো প্রান্ত থেকে সুনামগঞ্জ। সুনামগঞ্জে যে সুরমা ব্রিজ, সেখান থেকে আপনাদেরকে সিএনজি কিংবা বাইক যোগে আপনাদেরকে এখানে আসতে হবে। আর ঢাকা থেকে যারা আসতে চান, ঢাকা থেকে আপনারা নন এসি বাসে সাড়ে ছয়শো থেকে আটশো টাকার মধ্যে বাস পেয়ে যাবেন। আর বাস আসবে হানিফ, শ্যামলী কিংবা অ্যানা, এই বাসগুলো কিন্তু মূলত সুনামগঞ্জে আসে। আপনারা এই বাসগুলো প্রিফার করতে পারেন যারা নন এসি বাসে শিমুল বাগান, বারিক্কা টিলা, niladri lake এবং জাদুকাটা নদী ঘুরে দেখবেন একদিনে। সো একদিনের প্ল্যানে কিন্তু আপনার এই চারটি জায়গা খুব ভালোভাবে কাভার করতে পারবেন। সুরমা ব্রিজের এখান থেকে আপনারা বাইক পেয়ে যাবেন। আপনাদের বাইক ভাড়া পড়বে দুজনের জন্য এক হাজার থেকে বারোশো টাকা, অবশ্যই দরদাম করে নেবেন। আর যারা সিএনজি নিতে চান, সিএনজি ভাড়া আপনাদের পনেরোশো থেকে সতেরোশো টাকা এরকমই নিবে। সো সিএনজি নেওয়ার ক্ষেত্রে আমি বলবো আপনারা বাইকে আসেন যদি দুজন আসেন, কারণ বাইকে ভ্রমণ করলে হবে কি আপনারা দ্রুত সময়ের মধ্যে সবগুলো জায়গা কাভার করতে পারবেন। এটা হচ্ছে বাইকের প্লাস পয়েন্ট। আর যদি ফ্যামিলি নিয়ে আসেন, মনে করেন যে একটু রিল্যাক্সে ঘুরবেন, সেক্ষেত্রে আপনারা সিএনজি ঠিক করতে পারেন। যারা লোকালি আসবেন, খরচ সেভ করতে চান বা টাকা সেভ করতে চান, তারা সুনামগঞ্জ যে সুরমা ব্রিজ, সেখান থেকে লাউড়েরগড় বাজারে চলে আসবেন। বাজার পর্যন্ত সিএনজিতে আসবেন। এবার বাজার থেকে কিছুটা পথ হেঁটে এসে নৌকার যে ঘাট রয়েছে ঘাটে চলে আসবেন। দশ টাকা দিয়ে ঘাট পার হবেন, পার হয়ে শিমুল বাগানে চলে আসবেন। শুধুমাত্র যারা শিমুল বাগান ভ্রমণে আসবেন তারা এই কাজটি করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কম টাকার মধ্যে ঘুরে ফিরে আবার ব্যাক করতে পারবেন। খুব চমৎকার এক দৃশ্য নীলাদ্রি লেকের, নিচে স্বচ্ছ পানির লেক এবং ওপাশে মেঘালয়ের উঁচু পাহাড়, পাথুরে পাহাড়, আর উপরে নীল আকাশ। তো নীলাদ্রি লেকে আসলে এখান থেকে নৌকা ঠিক করে ঘুরতে পারেন। এই যে একটা নৌকা তিনশো টাকা নিবে, আপনাদেরকে পুরো লেকটা ঘুরিয়ে দেখাবে এবং ওপারে ছবি ওঠার বেশ কিছু পয়েন্ট আছে, সেখানে গিয়ে আপনারা ছবি উঠতে পারেন। আর ঠিক এপারে ইন্ডিয়ার যে পাহাড়, খুব দারুণ এক দৃশ্য আসলে। চলে এসেছি আজকের দিনের সর্বশেষ স্পট বারিক্কা টিলা। আর এখান থেকে এখন শুষ্ক মরুভূমির মতো দেখতে জাদুকাটা নদীর দৃশ্য দেখতে পাবেন এই শীতকালে আসলে। বাংলাদেশ এবং ইন্ডিয়ান যে সীমানা, সেই সীমানার পিলার তো হবে পাঁচ ফিট সাইজের একটি সীমানা পিলার। এপাশে লেখা আছে ইন্ডিয়া, আর ঠিক এপাশে আছে বাংলাদেশ। তো এই হচ্ছে ভাগ করে রেখেছে এই একমাত্র সীমানা পিলার। আর ও পাশে হচ্ছে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়, পাদদেশেই হচ্ছে জাদুকাটা নদীর বর্তমান দৃশ্য। শুষ্ক জাদুকাটা নদীর দৃশ্য এখন দেখতে পাবেন শীতকালে আসলে। তো যারা সুনামগঞ্জে আসবেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন, খুব ফ্রেন্ডলি মাইন্ডের। ওনার বাইকে সারাদিন ঘুরেছি, বেশ ভালো সময় কেটেছে। আর পড়ন্ত বিকেলে আমরা ফিরে যাচ্ছি, কারণ শীতের এই মৌসুমে আর বেশি সময় থাকলে যাত্রাপথে অনেক বেশি শীত অনুভব করতে হবে, সে কারণেই একটু বেলা থাকতে থাকতে আমরা বিদায় নিচ্ছি। তো ভাই, আপনার নাম এবং ফোন নম্বরটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবেদ, বাড়ি বাসা সুনামগঞ্জ। নাম্বার হচ্ছে zero one four zero nine double zero eight two four seven.
আজকে বিদায় নিচ্ছি সুনামগঞ্জ থেকে, সুনামগঞ্জের তাহিরপুর থেকে। আর এখানের লাস্ট স্টপেজ ছিল আমাদের এই বারিক্কা টিলা এবং পাশে হচ্ছে জাদুকাটা নদী। তো বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে, যারা একদিনের প্ল্যানে সুনামগঞ্জ এই জায়গাগুলো ঘুরতে চান তাদের জন্য কিন্তু বেশ ভালো একটি গাইডলাইন হবে বলে আমি মনে করি। সো বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন ভিডিওটি, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন খুব সহজে পেতে।
আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, সেখানে যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল বন্ধুরা। সো বিদায় নিচ্ছি। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের মনে, যে যেই বিষয়টা আমি হয়তো স্কিপ করে গেছি, কমেন্ট করতে পারেন, আমি দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।